Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, সব কাজকর্ম মোটামুটি সারা হয়ে গিয়েছে, আর স্নানটাও করে নিলাম। সকাল সকাল স্নান করে নিলে না গরমের দিনে বেশ ভালো লাগে। তারপরে বেলা শেষে আরেকবার স্নান করবো, বেশ একদম পুরো গাটা ফ্রেশ হয়ে যাবে। সকালবেলা উঠে উঠোনে গোবর ছড়া দিয়ে উঠোন ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, বাসনপত্র ধুয়েছি, তারপরে রান্নাও চাপিয়ে দিয়েছি। এই দেখো স্নান করেছি যে, তার জামা কাপড়গুলো এখানে নেড়ে দিয়েছি। আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে যে আমি স্নান করেছি খুব জোর হলে পঁচিশ থেকে তিরিশ মিনিট হবে, অর্ধেক শুকিয়ে গেছে। আর হয়তো পনেরো মিনিট মতো থাকলে আমার জামা কাপড় পুরো কমপ্লিট শুকিয়ে যাবে। আর এখন আমি একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। একটা না অনেকটা টাইম কাজ করেছি, গলা শুকিয়ে গেছে। এখনও সকাল থেকে কিছু খাইনি, শুধু এই জলটাই খেলাম তোমাদের সামনে। আর এখন রান্নাবাড়িটা চলছে, তাই চলো কি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো ঘরের ভেতরে আসলে একদম অন্ধকার অন্ধকার দেখা যায়, এর জন্য বাইরে থেকেই ভিডিওটা শুরু করলাম। তো চলো রান্নাটা দেখিয়ে দিই তোমাদের। রান্নাবাড়ি বলতে এখানে এই যে চিকেন বসিয়ে দিয়েছি, এটাই এখন হচ্ছে।
আমি এখানে দাঁড়িয়ে থাকি, এখানে দাঁড়িয়ে আমি দেখি যে ভিডিও রেকর্ডিং চলছে।
আর এখানে যে ভাত হচ্ছে, হয়ে এসেছে প্রায়, এখন আর একটু হলেই নামিয়ে নেব। তা চলো রান্নাটা শেষ করে নিয়ে তারপর তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না করেছি।
ব্যথা কত জানো তুমি?
এই যে রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে চা করে নিলাম, চাটা একটু খাবো, কেননা সকালবেলা উঠে তো কিছু খাওয়া হয়নি। আর এখন চা না খেলে শরীরের ক্লান্তিটা আর কাটবে না। চা খেয়ে একটু চাঙ্গা হয়ে নি, তারপর আবার ফিরে আসছি। সকালে স্নান করেছি, তবুও দেখো কতটা ঘাম বেরোচ্ছে। আর তার সাথে সাথে এখন যদি গরম চা খাই তাহলে তো আরও ঘাম বেরোবে। কিছু করার নেই, তবুও অনেকটা ফ্রেশ মনে হবে, এর জন্যই চাটা করে নিলাম। তা চলো খেয়ে নি, পরে আসছি। এই যে খাওয়া দাওয়া করবো এখন, খেতে বসে পড়েছি। তো চলো কী কী রান্না করেছি সব কিছু তো তোমাদের দেখানো হয়নি, আর ওই ঘরে দিয়ে এসেছি, দেখানো হলো না, আমি নিয়ে বসেছি। চলো সেটুকুই তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে চিকেন নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবুর পিস, আর এখানে শসা স্যালাড কেটে নিয়েছি, এখানে রয়েছে পটল ভাজা আর কুমড়ো ভাজা। এই দিয়েই এখন খাওয়া দাওয়া করব। এই যে মা এখন চা খাচ্ছে, স্নান করা টরা হয়ে গেছে সব কিছুই সকালবেলা। আর চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ভাত খাবে। তো চলো, আর আমি একটু বসে নিয়েছি খেতে, আমি খেয়ে নিই, খেয়ে তারপর আসছি। এখন বাজে দুপুর দুটো, একটু মেশিনে কাজ করলাম, কাজ করে ঠরে তারপর আবার তোমাদের সামনে আসলাম। আর এই যে এখন তরমুজ কেটে নিয়েছি, এটা এখন ছেলেকে দেবো। ছেলের শরীরটা ভালো নেই, কালকে জ্বর এসেছিলো রাত্রে, রাত্রে ওষুধ খাইয়েছি, সে ওষুধে জ্বর পড়েনি। তারপরে সকালবেলা আবার ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসলাম। এখন খাওয়ানোর পরে মাথা টাথা ধুয়ে দেওয়ার পরে এখন একটু ভালো আছে। আর এই যে তরমুজটা কেটে নিলাম, কেননা গলা শুকিয়ে যাচ্ছে, তাই বলছি একটু রসালো ফল খেলে যদি একটু ভালো লাগে।
চিনি নুন দিয়ে শরবত করে দিয়েছি, কিন্তু সেটা খেয়েও কোনো রকম কোনো তৃপ্তি পায়নি। এখন এই ফলটা খাবে, খাওয়ার পর দেখি কেমন হয়। এই যে ছেলেকে দিয়ে দিলাম ফলটা, ও খাক এখন বসে বসে। আর এখানে বারান্দার মধ্যেই চট পেতে দিয়েছি, সেখানেও শুয়েছিল এতক্ষণ, এখন একটু উঠে বসলো। আর সকালবেলা তো রান্না করেছি, সেটা তোমরা দেখেছো। চিকেন রান্না করেছিলাম, বাড়িতে একজন অতিথি এসেছিল, তার জন্যই তাড়াহুড়ো করে করেছি। আর ডিটেলস তোমাদের কাছে সব কিছু দেখাতেও পারিনি আর বলতেও পারিনি। আর যে এসেছিল আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের একটু দেখাবো। কে এসেছে সেটা নয় তোমরা নাই বা জানলে, আর সেটা জানার সময় হলে মানে জানানোর সময় হলে অবশ্যই তোমাদের জানাবো। তা কি কি এনেছে সেটা তোমাদের তো জানাতে কোনো অসুবিধা নেই, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। নিজেদের পুকুরে ধরে আনা মাছ, আস্ত মাছ এনেছিল, সেই মাছগুলোই আমি কেটে নিয়েছি, তোমাদের আস্ত দেখানো হয়নি। এখানে রয়েছে মৃগেল মাছ আর তেলাপিয়া মাছ আর আমেরিকান রুই মাছ, তিন রকম মাছ রয়েছে। আর এখানে রয়েছে দেখো মাছের ডিম। এখানে অনেকগুলোই মাছ রয়েছে, প্রায় ছটা মাছ এখানে, দুটো মৃগেল মাছ, দুটো আমেরিকান মাছ আর একটা তেলাপিয়া মাছ। বেশ বড় বড় ছিল মাছগুলো, সেই মাছগুলোই কেটে নিয়েছি। তোমরা দেখলে বুঝতে পারছো যে এখানে অনেকগুলোই মাছ আছে। আর এখানে এই যে রয়েছে পাঙাশ মাছ, এই মাছটাও প্রায় এক কিলো হয়ে যাবে না, এক কিলো থেকে একটু বেশিও হতে পারে, আমি সঠিক জানি না। তোমাদের আস্তটা দেখালে তোমরা বুঝতে পারতে কতটা বড় মাছ ছিল। একটা মাছ কেটেছি, তাতেই এই যে এতটা হয়েছে, একদম বাড়ির পুকুরের মাছ এটা। এই দুরকম মাছ নিয়ে এসেছিলো, মানে এই দুই গামলা রেখেছি, এই এই মাছগুলোই এনেছিল। তার সাথে নিয়ে এসেছে প্রচুর সবজি। কি কি এনেছে চলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে দেখো একদম ছোট ছোট কচি কচি পুঁই শাক, এই যাচ্ছে শাকের গোড়াটা, আর এই এই যাচ্ছে মাথা, একদম ছোট ছোট, তোমরা ঠিক বুঝতে পারছো কতটা কচি, একদম ছোট ছোট পুঁই শাক। আর বাড়ির গাছের এই যে রয়েছে কাঁঠাল, মানে ইঁচড়, এটা এটাতে ইঁচড় রান্না করব। আর এই যে রয়েছে কুমড়ো, জমির কুমড়ো, এই যে এটা নিয়ে এসেছে। আর এনেছে এই যে কাঁচকলা, এই যে দুফানা কাঁচকলা নিয়ে এসেছে। তার সাথে রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, নামিয়ে নিই কলাটা, এখানেই রাখলাম। তার সাথে নিয়ে এসেছে গাছের গন্ধরাজ লেবু। এই যে আমি একটা লেবু কেটে খেয়েছি ভাত খাওয়ার সময়, মানে মাংস দিয়ে ভাত খাওয়ার সময়, বেশ ভালো লাগলো। কিন্তু এখনও তো সেরকম বাতি হওয়ার মতন সময় হয়নি, একটু কচি রয়েছে। আর কিছুদিন গেলে লেবুটা পুরোটাই বাতি হবে আর রসটা একটু পরিপূর্ণ হবে। এই যে এইসব এত কিছু নিয়ে এসেছে, এই যে একবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এখন কিছু বাসনপত্র রয়েছে, সেগুলো মেজে ঘষে নিয়ে আসি। নিয়ে এসে তারপরে এই মাছগুলো সব ভাজবো। ভেজে সব মাছ তো আর রান্না করব না, কিছু মাছ রেখে দেবো আর কিছু মাছ রান্না করব। তো চলো দেখতে থাকো কি দিয়ে রান্না করব, এখনও বুঝতে পারছি না, তবে দেখতে পারবে। তো আমি বাসনগুলো মেজে আসি, তারপরে আবার আসছি। বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম। এর মধ্যে থেকে এই দুটো আমি এখন নিয়ে নেবো, কেননা উনুনে এই দুটো দিতে হবে। খুন্তিটা নেবো, আর বাদ বাকি বাসনপত্র এখন থাকবে এখানে। একটু ভুট করে রাখবো এগুলো সব, তাহলে জলটা ঝরে যাবে। এই যে কিছুটা মাছ নিয়ে আসলাম, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটাই এখন ভাজবো। কাটা তো হাত দিয়ে নাড়ছি আর হাতের মধ্যে একটু খোঁচা লাগলো, এর জন্য এইভাবেই ঝাঁকিয়ে নিলাম। এখন বেশ মাখানো হয়ে গেছে। আর এই যে কড়াই তো গরম হয়ে গেছে। আর এটা রান্না করবো কাঁচকলা আর আলু দিয়ে। এই যে কাঁচকলা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই দেখো এরকম করে লম্বা করে কেটেছি কলা, আর এই যে আলু। কড়াই তো এদিকে গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। আমার ছেলে যে পেঁপে মাখা করেছে, সেখান থেকে আমাকে একটু দিয়ে দিল, খেয়ে নি। অনেকদিন পেঁপে মাখা খাওয়া হয় না, আমার মনও চাইছে, কিন্তু এর মধ্যে একটু যদি তেঁতুল দেওয়া হতো তাহলে আরো টেস্ট লাগবে হয়তো, লাগতো হয়তো। এখনো খাইনি, খেয়ে দেখি এটা কেমন হয়েছে। মানে যেটা বললাম, একটু টকের অভাব এখন, গরমকাল তো একটু টক হলে বেশি ভালো। লেবু পাতা দিয়েছি কিন্তু টকটা ছাড়েনি, ভালো হয়েছে তবুও। আর এদিকে যে আমি মাছটা ভাজছি, দাঁড়াও খেয়ে নি, তোমাদের দেখাচ্ছি মাছ ভাজাটা। দেখো পাঙাশ মাছ বলে এর জন্য আমি এটা দিয়ে ঢেকে দিয়েছি। আগে একদিন আমার মাছের তেল ছিটে এসে খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। পুকুরের তাজা মাছ তো একদম লাল লাল হয়েছে, আর তেল ছেড়েছে দেখেছো, যতটা তেল দিয়েছি তার থেকে বেশি তেল এখন কড়াইতে। আর এই সাইডে যে কড়াই গরম হয়ে গেছে, এটার মধ্যে এখন সবজিগুলো দিয়ে দেবো, মানে তরকারিটা রান্না করব।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে পেঁপে দিয়ে আর মাছের তেল ছিল, ডিম ছিল, সেগুলো দিয়ে এই যে ভেজে নিলাম। আর সাথে এক পিস দেখো মাছ ভাজা রেখেছি, ছেলেটা যদি খায় তো খাবে। একটা মাছের লেজার পিস রেখেছি। আর এদিকে এই যে আলু কলা দিয়ে মাছের ঝোল করেছি, এই যে তরকারিটা। অনেক দিন পরে আবার চলে আসলাম সেই মাঠটায়। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো বা তোমরা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা জানো এই মাঠের উপর দিয়ে আমি এর আগেও অনেক কয়বার গিয়েছি এবং তোমাদের সাথে শেয়ারও করেছি। সেই মাঠেই চলে আসলাম, আমার ভীষণ ভালো লাগে এই মাঠটায় আসলে, একদম সবুজে সবুজে ভরা থাকে সবসময়। আর সামনের জমিটা এখন মানে আমি মুখে বলতে চাই না, আমি তোমাদের দেখাতে চাই। তো চলো তোমরা দেখো সামনের জমিটা, মানে এত সুন্দর ভিউ, না দেখলে বুঝতে পারবে না। এই দেখো একদম সোনার ফসল, দেখেছো, যেটা খেয়ে আমাদের জীবন বাঁচে, এই হচ্ছে সেই ফসল। বলো কেমন দেখলে তোমরা? আমার তো চোখ জুড়িয়ে গেছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই দেখো একদম ধান ক্ষেতের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মানে এত ভালো লাগে আমার এখানে আসলে তা বলার মতো না। আর এই সাইডে আমার ডান সাইডে রয়েছে বাদামের জমি, আর এই সাইডে এই যে ধানের জমি। আমি ধানের জমিটাই তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভীষণ ভালো লাগছে না? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে ধানের জমিটা দেখে।
আর এই যে হচ্ছে পশ্চিম আকাশ, সূর্যটা গাছের ফাঁক দিয়ে অস্ত যাচ্ছে, এখনো যায়নি, এখনো প্রায় আধ ঘন্টার মতো সূর্য থাকবে। আর এই যে হচ্ছে নিচে বাদামের জমি, এখনো বাদাম গাছে ফুল আসেনি, সামান্য সামান্য একটা দুটো করে ফুল বেরোচ্ছে। আর এই যাচ্ছে পুরো জমিটা। এই জমির বাদামগুলো একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে দেখে, কিন্তু সামনে আর একটা জমি, ওই জমিটা ভীষণ ঘন বাদাম গাছগুলো। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই যাচ্ছে আর একটা বাদামের জমি, ঠিক আছে? এখানে অনেকই ফসলের জমি রয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ শ্যালো মেশিন, ওখান থেকে জল দিচ্ছে এখন জমিতে। আর এই যে সবাই রয়েছে যাদের জমি, তারা সব মাঠে দেখাশোনা করছে। আর এদিকে তাকালে শুধু ধান আর ধান। ঠিক আছে, আমি তোমাদের একটু আর একটু কাছে গিয়ে দেখাই। দেখো মানে সোনার ফসল যে সত্যিই সোনার ফসল, তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো প্রতিটা গাছের মধ্যে কত সুন্দর ধান হয়েছে, ঠিক আছে? আমার আর এখান থেকে ক্যামেরা সরাতে ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে যেন এখানেই আমার ক্যামেরাটা বন্দি করে রেখে দিই, এত ভালো লাগছে আমার কাছে। এদিক দিয়ে যত দূর তাকাবে শুধু ধান আর ধান, ওই ওই একদম শেষ, ওদিকে যে কোথায় গিয়ে শেষ হয়েছে আমিও সঠিক বলতে পারবো না। একদম ওই মাথায় গিয়ে আবার ওই দিক দিয়ে বাঁ দিকে বেঁকিয়ে গেছে জমি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা বিলের জমি। আমরা আগে এই এখানে বৃষ্টি হলে, মানে বর্ষাকালে বৃষ্টি হলে এখানে জল জমে যেত, আর সেই জলে আমরা স্নান করতে আসতাম, ভীষণ মজা করতাম তখন। আর এখন এই যে সোনার ফসল ফলেছে এই সেই বিলের মাটিতে।
আমি এখানে এসেছি, তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে রান্নাবাড়ি দেখালো আর এখন এই মাঠে কি করে আসলো। মেন বিষয় হচ্ছে আমি এখন আমার ওই সেলাইয়ের কাজগুলো দিতে যাচ্ছি। আর আমি তো এখান দিয়ে শর্টকাট রাস্তা, এটা এখান দিয়েই যাওয়া আসা করি। আর এখন বিকেলের ওয়েদার ভীষণ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এখানে খুব ভালো লাগছে। রাস্তা দিয়ে গেলে তো যাওয়াই যায়, কিন্তু রাস্তা দিয়ে যেমন গরম আর ভালো লাগে না রাস্তা দিয়ে যেতে। আমার কাছে এই মাঠ দিয়ে যেতে ভীষণ ভালো লাগে।
দেখেছো এদিকের প্রকৃতি কতটা সুন্দর। এই যে হচ্ছে বাদামের জমি, এই ড্রেন দিয়ে জল যাচ্ছে এই সাইডে। এই যে বাছুরকে ঘাস কেটে দিচ্ছে এই যে এই কাকুটা, দেখছো? মানে যেদিকে তাকাবো সেদিকেই দেখার মতন দৃশ্য।
আমরা যেহেতু গৃহস্থ বাড়ির মেয়ে, আমাদেরও যে আগে জমি জায়গা চাষ করা হতো, কিন্তু এখন বাবা বাবার বয়স হয়ে গেছে বলে এখন জমি জায়গা চাষ করা হয় না। এর জন্য ফসলের দিকে, জমি জায়গার দিকে আমার এটা একটু বেশি। মাঠে আসলে মাঠের নতুন নতুন ফসল দেখলে আমার ভীষণ ভালো লাগে। এই যে এখানে একটা তিলের জমি রয়েছে, দেখো কি ভালো লাগছে না, সাদা সাদা তিল, দেখ তিলের ফুল হয়েছে, ঠিক আছে।
যারা ছোটবেলা থেকে যেটা দেখে বড় হয়, যারা যে ঘরে মানুষ হয়, তাদের কিন্তু সেই জিনিসের প্রতি আলাদাই একটা ভালোবাসা থাকে। আর আমরা যেহেতু দেখেছি ছোটবেলা থেকে, এখন সেটা করতে পারি না, তাই আমাদের জমিগুলো সব পড়ে রয়েছে। কিন্তু সেই মায়াটা, সেই ভালোবাসাটা কোথায় যাবে, সেটা কিন্তু এখনও একই রয়ে গেছে। তাই অন্যের কারো জমিতে যদি নতুন নতুন কোনো ফসল দেখি, তবুও আমার ভীষণ ভালো লাগে। আর এই যে একটা বাগানের কাছাকাছি চলে এসেছি, এখন এই বাগানটা পার করলেই ওই দিদিদের বাড়ি, ওখানে যাব। কাজ রয়েছে আমার হাতে। এই যে
দেখো দেখেছো কি সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা এখানে ঘাস খাচ্ছে। ওই দেখো ওই জায়গার ছাগলগুলো কি সুন্দর করে খাচ্ছে। ছাগল যত বেশি খায় না তত কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে যখন এরকম হয়তো দেখো পালিয়ে যাচ্ছে। আর তোরা কি করছিস? এই দেখো এই বাচ্চাটা দেখো কি ভালো লাগছে দেখতে। ওরে বাবা দারুণ তো, কি কালারিং ছাগল, একদম সাদা আর কালোর মধ্যে, দেখেছো কি সুন্দর ছোপ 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 করা, ভীষণ ভালো লাগছে দেখে। তোকে দেখে আমার দারুণ লাগছে, দারুণ। যাবি আমার সাথে আমাদের বাড়ি? এই তোকে কি নামে ডাকবো বল, কি নামে ডাকবো? দেখো ওর মা সাড়া দিচ্ছে, ওর মা হবে হয়তো। এটা নিচু করে দিল, দেখো ওর বাচ্চাকে খাওয়ার জন্য গাছটা নিচু করে দিল, তারপর বাচ্চাটা খাচ্ছে।
মাঠে বেরিয়ে কত কিছুর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর কি দেখাবো, আর একটা জিনিস, এই দেখো সাদা মুরগি, ওই যে। চলো অনেক কিছু দেখিয়ে ফেলেছি পাগলের মতো, যেটা সামনে বাজছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি একা দেখবো কেন বলো, আমি যেটা দেখবো সেটা তো তোমরাও দেখবে। তাই যে চলে এসেছি রাস্তায়, এবার সোজা যাব, আর কথা নয়, এবার কাজ দেবো, চলে আসবো বাড়ি। কাঁঠাল দেখো, চুপি চুপি তোমাদের লোকের কাছে কাঁঠাল দেখিয়ে দিচ্ছি, দেখেছো? চলো আবার সে রাস্তা দিয়ে যে চলে আসলাম।
দাঁড়াও একটু পার হয়ে নি। আগে যাওয়ার সময় দেখেছি একটা মেশিন চলছে, আর এখন এই সাইডে আরেকটা মেশিন চালিয়ে দিয়েছে। আর ছোটো ছোটো বাচ্চারা এখানে জল পেয়ে কি আনন্দ করছে। আমরাও না এরকম ছোটোবেলায় জলের মধ্যে খেলা করতাম, স্নান করতাম, অনেক মজা করে করে স্নান করতাম, বেশ ভালো লাগতো। সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম কি ভালো হতো না। আমাদেরও এরকম শ্যালো মেশিন ছিল, আমাদেরটা ছিল হচ্ছে কারেন্টের মেশিন। সেটা চাষবাস যখন বন্ধ হয়ে যায় তারপরে মেশিনটাও আমরা আস্তে আস্তে বন্ধ করে দিই। তারপরে এখন দুই কাকার দুটো এই মেশিন, মানে এই ডিজেলের মেশিন রয়েছে, কিন্তু সেগুলো তেমন চালানো হয় না। আমাদের মেশিনটাই বেশি চালানো হতো, কেননা সেটা ছিল কারেন্টের মেশিন, অল্প খরচে হয়ে যেত, এই জন্য ওই মেশিনটা বেশি চালাতো। আর এখন এই মেশিনটা ভীষণ খুব কম চালায়, এই জন্য তোমাদের সাথে শেয়ার করাই হয় না কোনো সময়। আর আজকে মাঠে এসে যে দেখে নিলাম, সেই আমাদের আগেকার দিনের মতন এই মাঠটা এখনও ঠিক সেইভাবেই চাষবাস হচ্ছে। আগে আমাদের জমিগুলো এরকম চাষবাস করতে ভীষণ ভালো লাগতো, বেশি টাইমই আমরা মাঠে কাটাতাম। কত কথা বললাম দেখো তোমাদের সাথে আমার ছোটোবেলার দিনগুলো, যদি দেখাতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, তাই না? কিন্তু সেই দিনগুলো তো আর ফিরেও পাবো না, আর সেই সময় আমার চ্যানেলও ছিল না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন যেটুকু মনে পড়ে ছোটোবেলার কথা সেটুকু তোমাদের সাথে শেয়ার করি, আর নিজে একটু আনন্দ পাই এই আর কি। তো চলো চলে আসলাম আবার সেই মাঠেই, ব্যাক ক্যামেরা করে একটু দেখাই সামনের পরিবেশটা। কেউ হাঁটছে, কেউ খেলা করছে, কেউ বসে রয়েছে, যার যেভাবে সময় কাটাতে ভালো লাগে সে সেইভাবে সময় কাটাচ্ছে। শুকনো জায়গা দিয়ে হাঁটছি তবুও কি ঝাঁকি খাচ্ছি। ঠিক আছে, সবাই খেলা করছে এই মাঠে। বাড়ি চলে আসলাম, আর হেঁটে হেঁটে এসেছি, তোমরা তো দেখলে কষ্ট হয়ে গেছে। যে ছেলে জল দিল, জলটা এখন খাবো। আর জল খাচ্ছি সারাদিন, তোমরা তো দেখছো, কিন্তু তবুও না মনে হচ্ছে কি যেন ভেতরটা যেন তৃষ্ণার্তই রয়ে গেছে, তৃষ্ণার্তই রয়ে গেছে। কারণ যে গরমের ভাবটা এখনো তো কমেনি, এই জন্য জল খেয়েও জলে কোনো কাজ হচ্ছে না। কত কিছুই তো খেলাম তোমরা দেখলে, তবুও মনে হচ্ছে কি যেন ভিতরটা শুকনোই রয়ে গেছে এখনো।
গৌরব কেবল বলতেছে ঠাকুমারে তাহলে বলি ফোন করে।
কালকে গ্রামে শুনতে দুটো যাবে এমনি শুনে দাদা রে, আমার ফরানটা কালকে তুই রাতি গেছেন
বসো।
যাবি বাজারে খাবে কিছু তা কে আর কেউ কন্ডাক্টর
না থাক,
এই জায়গাটা ডাক্তার
এবার ওই খিচুড়ি করে দিয়ে ফল টলা বেশি করে না। আবার ওই মিনারে দিয়েছিল না, মিনারে না সমিতি কর না।
মিনাকে ও
ঘরে চলো তো, ঘরে যেয়ে বের করো।
হুম,
বাইরে
ঘরে গরম না, এর জন্য বললাম, এর জন্য বললাম কথা।
কোনো দোকান খোলে না।
ঘরে টিকা যায় না, ঘরে খুব গরম পড়ছে, ঘরে খুব গরম।
হ্যাঁ ওরে রাত্রি কি এসে জানিস আর টিবড়াইছে
আসো।
এই যে প্রসাদ নিয়ে এসেছে আজকে হচ্ছে, আজকে আমার শ্বশুরবাড়ির ওখানে শীতলা পুজো ছিল, কিন্তু আমরা যেতে পারিনি ছেলের শরীর খারাপের জন্য। আমার শাশুড়ি মা যে প্রসাদ নিয়ে এসেছে, খিচুড়ি প্রসাদ, এটাই এখন ছেলেকে দেবো।
এই আমি একটু ওষুধ খেয়ে দিতে রে শীতলা, তুমি আরে দাও খেয়ে, তুমি আরে ভালো রয়েছে, আমারে দিও না পেটও থাকলে কমে জানা ওরা তোমার সামনে শোন, আমি রাতের মিষ্টি কিনে তোমারে দেয়।
আমরা তো ভাবছি যাবো, কিন্তু ওর শরীর খারাপ, এইভাবে কি যাওয়া যায় নাকি? ও যায় থাকতে পারবে না, আর আমি আমি কি একা একা পারি ওখানে থাকতে? ভালো লাগে নাকি?
এই
এর জন্য আর গেলাম না।
মশলা তুমি কেন জল জল
বড় বড় প্যান পর বাবা, মশা কামড়াবে।
গরম ভাত একটা হাত পানি কিনে দে মানে মার ভাষা করা দিতে দুশো তিনটা চালের দাম।
এই যে প্রসাদ রয়েছে, আমিও এখন এখান থেকে একটু খাবো প্রসাদ। এই যে
বাবারে মার একটু দুশো না না।
হুম দেবো, আছে সবাই নিয়েছি। শাশুড়ি মা বাড়ি চলে গেছে, আর আমি একটু বাজারে গিয়েছিলাম ছেলের জন্য কিছু খাবার আনতে, মানে মেন গিয়েছিলাম ওষুধ আনতে, কিন্তু যে ওষুধ রয়েছে বললো যে রাত্রে ওষুধটাই খাক, আর যদি অসুবিধা হয় সকালবেলা এসে জ্বর মাপাবে, তারপরে ওষুধ দেবো। তো এখন আর দিল না ওষুধ। আর থার্মোমিটার তো আমাদের ঘরে আছে, ছেলে নিজে নিজে জ্বর মাপছে, তবুও ডাক্তার দিয়ে দেখার একটা আলাদা বিষয়। তাই যে ছেলের জন্য একটা হরলিক্স নিয়ে আসলাম, আর নিয়ে এসেছি এই যে একটা গ্লুকন ডি, আগে একটা এনেছিলাম সেটা শেষ হয়ে গেছে গতকালকে, এই জন্য আজকে আবার একটা নিয়ে আসলাম। আর আমাদের জন্য নিয়ে এসেছি সেভেন আপ, এই যে সেভেন আপ খাবো। মাকে দিয়ে এসেছি ওই ঘরে, মারও ভীষণ গরম লাগছে, শরীরটা খারাপ। মাকে দিয়ে আসলাম এক গ্লাস, ছেলেকে একটু দিয়েছি, আর এই যে আমি নিয়েছি। তাই চলো এখন সেভেন আপটা খেয়ে ভিডিওটা এখানেই শেষ করব।
কাজ বলতে রাত্রের শুধু রয়েছে ছেলেকে দুটো গোলা রুটি করে দেবো, মাছের তরকারি দিয়ে খেয়ে নেবে গোলা রুটি, কেননা ভাত রয়েছে গরম ভাত, তবুও ওকে ভাত দেবো না, কেননা জ্বর রয়েছে এখনও গায়ে, তাই জন্য ভাতটা দেবো না। আর আর তেমন কিছু করার নেই, এখন ছেলের পিছনেই সময় দেবো। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।